পার্টনারশিপ অ্যাডস নিয়ে আজকে একটু ডিটেলসে কথা বলার চেষ্টা করব, কারণ নতুন পুরাতন যাদের পেজে 20,000 30,000 ফলোয়ার আছে এবং যাদের পেজে 100-200 ফলোয়ার আছে, সবাই কিন্তু এই পার্টনারশিপ অ্যাডস এটা পেয়ে গেছেন। কিন্তু এইটা দিয়ে আপনারা কিভাবে ইনকাম করতে পারবেন, কিভাবে ইনকাম করবেন, আসলে এই বিষয়গুলো আমি আজকে ক্লিয়ার করব। এইটা নিয়ে আসলে অত লাফালাফি করার কিছুই নাই, আবার একবারে ছেড়ে দেওয়ারও কিছু নেই। যারা এখান থেকে ইনকাম করতে পারবেন, প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। এইখান থেকে ইনকাম করাটা একেবারেই সহজ, কিন্তু কাদের জন্য সহজ এইটা আমাদের আগে বুঝতে হবে। এখানে একটা কথা মনে রাখবেন, এটা কিন্তু সরাসরি আপনি একটা ব্র্যান্ডের সাথে, যে কোনো একটা কোম্পানির সাথে স্পন্সরশিপ হিসাবে কাজ করবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার আগে নজরে আসতে হবে সেই ব্র্যান্ডের, সেই কোম্পানির। এখন কি প্রয়োজন আপনার, কি প্রয়োজন, আপনি কি করতে পারেন তাদের নজরে আসতে? তাদের নজরে আসতে পারেন আপনি যখন আপনার ভিডিও ছাড়ার সাথে সাথে দেখবেন হাজার হাজার ভিউ হচ্ছে, আপনার ভালো পরিমাণের একটা এঙ্গেজমেন্ট আছে পেজে, ভালো পরিমাণের একটা রিচ আছে, সবাই আপনাকে খুব ভালো রেসপন্স করছে, আপনার একটা ফেস ভ্যালু আছে এই প্ল্যাটফর্মে। এরকম যারা, তাদের জন্য একটু বেশি সুবিধা হবে। ওইখানে আপনি দেখবেন এই পার্টনারশিপ যে অ্যাডস, ওইখানে আপনি ক্লিক করলে দেখবেন যে ওইখানে খালি আছে। তো যখন কোনো কোম্পানির নজরে আপনি পড়বেন, যখন কোনো কোম্পানির নজরে আপনি পড়বেন, তখন দেখবেন যে ওই যে নো অ্যাপ্রুভ যেই জায়গাটা আছে, এখন ক্লিক করলে দেখতে পারবেন, আপনি গিয়ে ক্লিক করেন, ওইখানে কিন্তু একটা ইনভাইটেশন আসবে। ওইখানে যখন ইনভাইটেশন আসবে তখন কিন্তু আপনি ইনভাইটেশনটা অ্যাকসেপ্ট করলে আপনি 50% টাকা পাবেন এবং ফেসবুক 50% টাকা পাবে। কথা বুঝতে পারছেন? তো একটা কোম্পানি কখন আপনাকে স্পন্সরশিপ করবে? যখন তার বেনিফিট হবে। এটাই তো, যখন সে বুঝবে না আপনি মোটামুটি ভিডিও ছাড়লে আপনার অনেক দর্শক আছে, অনেক ফ্যান ফলোয়ার আছে, তারা আপনাকে প্রচুর রেসপেক্ট করে, রেসপন্স করে, তখনই কিন্তু বিভিন্ন কোম্পানি আপনার সাথে এটা করতে চাবে, ঠিক আছে? এই পার্টনারশিপ অ্যাডস দিয়ে কিন্তু প্রচুর টাকা কামানো যাবে, এটা একেবারে সত্য কথা। কিন্তু আমাদেরকে একটু ওই লেভেলে যেতে হবে। আর কপাল যদি ভালো হয়, মোটামুটি ভিউ দিয়েও কিন্তু কামানো যাবে, কামানো যাবে না বিষয়টা তা না। তবে প্রত্যেকটা কোম্পানি তো চেষ্টা করবে যাদের মার্কেট ভ্যালু বেশি, যাদের ফেস ভ্যালুটা বেশি, যারা ফেসবুকে মোটামুটি একটা স্ট্রং জায়গার ভিতরে আছে, তাদেরকে দিয়েই আর কি স্পন্সরশিপটা করানোর জন্য। আপনি যদি একটা জিনিসের, একটা প্রোডাক্টের যদি প্রচার করতে যান, তাহলে আপনি কি করবেন? আপনি চেষ্টা করবেন সর্বোচ্চ যে অভিনেতা তাকে দিয়ে যদি চেষ্টা করবেন করাইতে পারতেন, তাহলে আপনার ওই প্রোডাক্টটার জন্য ভালো হতো। তো বিষয়টা এরকমই, আমার পেজে যদি কেউ আসে আর আমার পেজে আছে 100, 150, 200, 300 ভিউ, এইখানে আমার ফেস ভ্যালু তেমন একটা নাই, তো কোম্পানি কি আসবে আমার সাথে এই কাজটা করতে? আমার মনে হয় না আমাকে দিবে, কোনো কোম্পানি আমাকে ইনভাইটেশন দিবে। যদি কোনো সময় ইনশাল্লাহ ফেস ভ্যালু ভালো হয়, মার্কেট ভ্যালু ভালো হয়, তাহলে ইনশাল্লাহ আমিও পাবো, আপনারাও পাবেন। হতাশা হওয়ার কিছুই নাই, আবার একবারে লাফালাফি করারও কিছুই নাই। ধৈর্য ধরে কাজ করতে থাকুন ইনশাআল্লাহ। তবে ওই অপশনটায় যখন যাবেন, দেখবেন পার্টনারশিপ অ্যাডস, ওইখানে ক্লিক করলে নো অ্যাপ্রুভ যেই একটা লেখা দেখায়, ওইখানে যাবেন, দুই একদিন পর পর যাবেন, দেখবেন যে কোনো ইনভাইটেশন আসছে কিনা। যদি ইনভাইটেশন আসে তাহলে অ্যাকসেপ্ট করে নেবেন। এইখানেই ছিল আজকের মতো এই ভিডিওটা। আশা করি কিছুটা হলেও বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।